আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to a new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে। তো সকালবেলা নাস্তা করে নিয়েছি, এরপরে হচ্ছে এক কাপ চা নিয়ে বসলাম। আর যেহেতু একদম অতিরিক্ত গরম পড়েছে, তো আজকে আর দুধ চা নিইনি, আজকে হচ্ছে রং চা নিয়ে বসলাম। যদিও রং চাটা একদমই পছন্দ না, কিন্তু আসলে এত গরমে ভাবলাম সকাল সকালই যদি একদম কড়া করে দুধ চা খাই, সেটা আসলে একটু স্বাস্থ্যের জন্য খারাপই হয়ে যাবে। তো যদিও এটা একদম কন্টিনিউ করতে পারবো না, কারণ দুধ চা ছাড়া তো চলবেই না। তো যাই হোক, আজকে এই জন্য রং চাই খেলাম। তো এরপরে তো আসলে সকালে নাস্তা করার পরের থেকে সংসারে টুকটাক অনেক কাজই থাকে, তো সব কিছু আমি দেখা গেছে অল্প অল্প অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এদিকে হচ্ছে আমার হেল্পিং হ্যান্ড যে খালা, উনি চলে এসেছে। তো আজকে হচ্ছে খালাকে দিয়ে একটু শাক বাছিয়ে নিয়েছি। আর দেখা গেছে যে নর্মালি আমি আমার খালাকে দিয়ে শুধু ঘর ঝাড়া মোছা, আর যদি এক্সট্রা কখনো কোনো কাপড় চোপড় হয় সেটা ধুয়ে দিই, কিন্তু নর্মালি এমনিতেও অন্য কোনো কাজ ওভাবে করানো হয় না। তবে যেদিন আমার একটু কাজের বেশি প্রেশার থাকে বা বাজারে মাছ মাংস বা সবজি শাক টাইপের এইসব জিনিস বাজার করা হয়, ওই দিন খালা আমাকে একটু হেল্প করে। তো এতে করে আমার কাজের প্রেশারটা একটু কমে। তো খালা হচ্ছে সব কিছু কেটে বেছে দিয়ে যায়, তারপরে আমি ধুয়ে রান্নাবান্নার কাজ শেষ করি। তো আজকেও খালা হচ্ছে কিছু শাক আমাকে কেটে বেছে দিয়ে গেছে, এরপর আমি ধুয়ে রান্নাবান্না শেষ করেছি। তো এই তো এরপরে খাওয়া দাওয়া করে এটা হচ্ছে সোজা আমি আমার ছোটো বোনের বাসায় চলে এসেছি। তো ওই দিন ছিল হচ্ছে আমার ছোটো মেয়ের জন্মদিন। তো আমার ছোট বোনের বাসায় হচ্ছে ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট করেছিল। আর এই হচ্ছে আমার ছোট রাজকন্যা, মাশাল্লাহ। আপনারা কেউ মাশাল্লাহ বলতে ভুলবেন না। তো আমার আজ ছোটো মেয়েরই জন্মদিন আজকে। তো ও জানতো না, ওরা কেউই জানতো না যে ওদের মামনি হচ্ছে বাসায় সারপ্রাইজ প্ল্যান করেছে। তো ওরকম বড় কোনো আয়োজন না, জাস্ট আমরা ফ্যামিলির এই কয়জন এইভাবেই হচ্ছে। আর আপনারা সবাই হয়তো জানেন যে আমার ছোটো বোনের একটা কেকের পেজ আছে। তো যেদিন থেকে আসলে ও আর কেক বানানো শুরু করেছে, আমাদের ফ্যামিলির যে কোনো প্রোগ্রাম, মানে বার্থডে হোক, অ্যানিভার্সারি হোক বা যে কোনো প্রোগ্রামের জন্য আমার আর বাহির থেকে কেক কেনা হয় না। তো আজকেও হচ্ছে ও আমার মেয়ের জন্য স্পেশালি প্রিন্সেস থিমের কেকটা বানিয়েছে। মাশাআল্লাহ, কেকটা এত বেশি সুন্দর ছিল। আর সবচেয়ে বড় কথা, যার জন্য বানিয়েছে সে তো অনেক বেশি খুশি হয়েছে। মানে যেহেতু মেয়ে বাচ্চা, তো ওরা এই টাইপের প্রিন্সেস টাইপের জিনিসপত্রই বেশি পছন্দ করে। তো কেক দেখে হচ্ছে আমার দুই মেয়ে অনেক বেশি খুশি হয়েছিল। তো এখানেই আসলে খুব ভালো লাগছে যে ছোটোখাটো আয়োজন হলো, যার জন্য করা সে অনেক বেশি খুশি হয়েছে। তো আপনারা সবাই অবশ্যই আমার দুই মেয়ের জন্য, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর এই তো ছিল আমার আজকের ছোট্টখাট্ট একটি ভিডিও। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। তো সবার সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।